সকল ভক্তরা কিভাবে জগন্নাথের কলা প্রসাদ নিচ্ছে দেখুন, একটিবার শুধু দেখুন। হরি বল, জয় জগন্নাথ। জগন্নাথ প্রসাদ নেওয়ার জন্য সকলের কি আকুতি দেখুন। সব ভক্তরা জগন্নাথের এই কলা প্রসাদ লুফে নিচ্ছে। হরি বল, পুলিশ কাকু সহ নিয়ে নিল। জয় জগন্নাথ।
কেউ কোনো কথা বললে আমি কিন্তু এবার উড়িয়ে দেবো।
আমাদেরকে এই আশীর্বাদ দেওয়ার জন্য, যাতে আমরা এই রথযাত্রা খুব সুন্দরভাবে আমরা তার শ্রীমন্দির থেকে তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে রাজাপুর থেকে আমরা নিয়ে যেতে পারি মায়াপুরের উদ্দেশ্যে সুন্দরভাবে বিঘ্নহীনভাবে।
ও জগন্নাথ স্বামী,
ভগবানের রথের দড়ি স্পর্শ করুন, ভগবানকে প্রণাম করুন আর ভগবানকে প্রণাম নিবেদন করুন, আর প্রণামী তার সাথে সাথে প্রণামী।
নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। ও জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। ও জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। শ্রীধাম মায়াপুর থেকে ভগবান জগন্নাথের রথযাত্রা দর্শন করুন। ভগবান জগন্নাথ নন্দীঘোষ রথে চড়ে নীলাচল থেকে সুন্দরাচলে আগমন করছেন। আজ এই রথযাত্রার বিশেষ দিনে তিনি।
আর নাই, আর নাই, আর নাই।
আস্তে থামবে, এখানে থামবে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই রথযাত্রার আয়োজন করা হয়েছে। এই রথযাত্রা রাজাপুর জগন্নাথ মন্দির থেকে শুরু হয়েছে। এখানে আজকে গুন্ডিচা মন্দির, ইসকন মায়াপুর মন্দিরে সমাপ্ত হবে। 7 দিন ওখানে অনুষ্ঠান হবে, আপনাদের আমন্ত্রণ। এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। শ্রীধাম মায়াপুর থেকে ভগবান জগন্নাথের রথযাত্রা দর্শন করুন। ভগবান জগন্নাথ নন্দী ঘোষ রথে চড়ে নীলাচল থেকে সুন্দরাচলে আগমন করছেন। আজ এই রথযাত্রার বিশেষ দিনে তিনি
আর নাই, আর নাই, আর নাই, ওয়েট।
তো সেই প্রার্থনা আমরা প্রত্যেকেই করি জগন্নাথ দেবের কাছে। এবং আমরা আর বেশি সময় নেব না। পরবর্তী আমাদের স্পিকার আমাদের জেলা সভাধিপতি তারান্নম সুলতানা মীর, আমি ওনাকে আসার জন্য অনুরোধ করব এবং আমাদেরকে একটি আশীর্বাদ বচন দেওয়ার জন্য।
নমস্কার। পবিত্র রথযাত্রা উপলক্ষে ইসকন কর্তৃপক্ষের আয়োজনে এবং আহ্বানে আমরা সকলে আজকে এখানে সমবেত হয়েছি। আমি প্রথমে সকলের উদ্দেশ্যে বলতে চাই এবং একসঙ্গেই আমরা গলা মিলিয়ে বলতে চাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পুণ্যভূমিতে আজকে যারা এই সকলকে নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। এখানে মহারাজরা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন, জেলা শাসক তার মূল্যবান বক্তব্য রেখেছেন, ডিস্ট্রিক্ট জাজ তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এখানে আসাটা আমার আজকে নূতন নয়, কারণ জাঁকজমক পুজো আয়োজনের মাধ্যমে এই রথযাত্রার এই অনুষ্ঠান তারা সুসম্পন্ন করেন, তার শুভ উদ্বোধন করেন। আমরা সকলেই এই পবিত্র রথযাত্রার ইতিহাস সম্পর্কে প্রথমেই আমরা অবগত হয়েছি। আজকে এখান থেকে শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা আজকে 7 দিনের জন্য মাসির বাড়িতে যাবেন। 7 দিন পরে আবার নিজের বাড়িতে তিনি ফিরে আসবেন।
চড়ে নীলাচল থেকে সুন্দরাচলে আগমন করছেন। আজ এই রথযাত্রার বিশেষ দিনে তিনি।
আপনারা সাবধান। এই ডিস্ট্রিবিউট করো, প্রসাদ ডিস্ট্রিবিউট করো। আস্তে দড়ি সোজা করো, দড়ি সোজা করো, ভোগ দাও, দড়ি সোজা করো, আস্তে আস্তে আগে চলো, আর একটু আগে চলো। এবার।
ধীরে ধীরে তো আর রথের পাশের থেকে সবাই সরে যান, মায়েরা রথের পাশ থেকে সরে যান, যে কোনো সময় শাড়িতে জড়িয়ে পড়ে যেতে পারেন, এগিয়ে যান। আর আসুন, আশেপাশে যারা আছেন সকলে এসে রথের দড়ি স্পর্শ করুন, কারণ এই সুযোগ যারা আমরা ভগবান মনে করেন আমারই পুত্র কন্যা এরা, তো আমাকে দর্শন করতে রথের দড়ি স্পর্শ করুন, ভগবানকে ভোগ নিবেদন করুন।
আপনার একদম আনন্দ করতে এসে নিরানন্দ হয়ে যাবে। জগন্নাথকে দিয়ে দিন সব।
আস্তে আস্তে।
জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী কি জয়।
যাদের ভোগ আছে নিয়ে আসুন, আমরা একদম ব্রিজের উপরে দাঁড়াবো।
স্বামী নয়ন পথগামী ভব তুমি।
ভোগগুলো ব্রিজের উপরে নিয়ে আসুন, এখানে ঢালে দাঁড়ানো যাবে না।
রথযাত্রায় শ্রীধাম মায়াপুর থেকে ভগবান জগন্নাথের অপ্রাকৃত বিশেষ দর্শন লাভ করুন।
এক মিনিট, এখন কেউ ভোগ নেবে না, ব্রিজের উপরে চলে আসুন আপনারা দয়া করে।